আমি এখনো মা হইনি, কিন্তু যখন আমি মা হব তখন সন্তান সন্তান করে মাথা খারাপ করে ফেলা মা আমি হতে চাই না। আমি চাই আমার একটা সুন্দর সকাল থাকুক, এক কাপ চা থাকুক, অবসরে গান থাকুক, ইচ্ছে হলেই একটা গোটা চকলেট পেস্ট্রি বা চিপসের প্যাকেট খাওয়া থাকুক, কিংবা থাকুক সাবানের ফেনায় তৈরি বুদবুদ। আমার ছুটির দিনে আমি চাই একটা গোটা মুরগির ঠ্যাং। আমার পছন্দের চ্যানেলটা আমি দেখতে চাই। আমি চাই আমার সুন্দর একটা সাজের তাক, বাথরুমের এক কোনায় আমার স্নানের জিনিস রাখার জন্য। আমি চাই আমার একটা এক্সক্লুসিভ লিপস্টিক, যেটা আর কেউ পরবে না আমি ছাড়া। আমি সারাদিনে অন্তত নিজের জন্য আধ ঘন্টা সময় চাই। আমি চাই আমার একটা খাওয়ার আলাদা থালা, পরিষ্কার থালা, যেখানে কারোর উচ্ছিষ্ট খাবার আমি খাবো না, তার জন্য বাড়িতে ডাস্টবিন আছে। আমার বয়স হয়ে গেলেও আমি মেরুন রংটা পরতে চাই, লাল টকটকে লিপস্টিকটা লাগাতে চাই। তোমাকে ওইসব ভালো লাগবে না। যেদিন থেকে এইসব চিন্তাভাবনা মনে আসবে সেই দিনই মন থেকে এইসব চিন্তাভাবনা বন্ধ করে দিতে চাই। আমি চাই আমার পছন্দের একটা দিন থাক, যেই দিন দোকানে যাওয়া হবে কেবল আমার জামা কিনতে। আমি চাই রেস্টুরেন্টে যখনই খাবার অর্ডার দেওয়া হবে তখন সবসময় জিজ্ঞাসা করা হবে আমার পছন্দের খাবার কি। আমি আমার পছন্দের সমস্ত জায়গায় ঘুরতে যেতে চাই। আমি চাই আমার বরের সারাদিনের মধ্যে আধ ঘন্টা বরাদ্দ থাকবে আমার কথা শোনার জন্য। ইচ্ছে হলেই বরের সাথে ওয়ার্ল্ড ট্যুরে বেরিয়ে যেতে চাই। থাক না কদিন সংসার অগোছালো, ফুরিয়ে যাক বাজার। ছেলেমেয়েরা কদিন ডাল ভাত বা ম্যাগি খেয়ে থাকুক, তবুও বেরিয়ে পড়তে চাই। আমি এখনো মা হইনি, কিন্তু যখন মা হব এমন মা হতে চাই না যে নিজের সন্তানের প্রতি এতই টান থাকবে যে তার নিজের বউয়ের সাথে দেখলেও আমার বুক জ্বলবে। আমি মা নই, কিন্তু যখন আমি মা হব তখন মা হওয়ার আগে আমি চাইব একটা সুখী মানুষ হতে। জীবনের সন্তানের জন্য সবকিছু বিলিয়ে দিয়ে দেউলিয়া হওয়ার পর বড় হয়ে কি করছো আমার জন্য, এইসব শোনার সহ্য শক্তি আমার নেই। তার চেয়ে চেষ্টা করব খুব ভালো থাকতে। তাহলেই হয়তো আমার সন্তান বুঝবে আমার মাও মানুষ, আমার মারও খিদে পায়, আমার মায়েরও ঘুম পায়, আমার মায়েরও কান্না পায়, আমার মায়েরও ইচ্ছে পায়। জীবনের সবকিছু ত্যাগ করে শেষ বয়সে এসে সন্তানের অবহেলা কুড়োনোর চেয়ে সবটা চেটেপুটে উপভোগ করে স্বার্থপর মা হয়ে থাকতে আমি রাজি।
লেখা সংগৃহীত। সত্যি কেমন না যে মা হয়ে যাওয়ার পর আমরা নিজেদের অস্তিত্বটাই ভুলে যাই। যদিও আমি এখনো মা হইনি, কিন্তু যখন হব এই লেখার প্রত্যেকটা লাইন আমি ফলো করব। এখন আমাকে অনেকেই বলে যে যখন মা হবে তখন বুঝবে, কিন্তু ব্যাপারটা এরকম না। সৃষ্টিকর্তা জানে আমাদের মধ্যে কতটা ধৈর্য ক্ষমতা আছে, কতটা শক্তিশালী আমরা, তার জন্যই কিন্তু আমাদের মা হওয়ার ক্ষমতাটা দিয়েছে। আমরা চাইলেই সমস্ত কিছুটা সামলে নিতে পারবো। শুধু এটা বিশ্বাস রাখতে হবে, আগে থেকে মাথায় নিলে এটা হবে না যে মা হব বাবারে বাবা অনেক দায়িত্ব, দায়িত্ব তো অবশ্যই আছে, কিন্তু মেন্টালিটি যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমরা সমস্ত কিছুটা ব্যালেন্স করতে পারি, কি তাই না? তোমরাও নিশ্চয়ই পারবে। কেমন লাগলো তোমাদের আজকে এই লেখাটা? আর আমার এই লেখাটা তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানিও।